টিম ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজের জন্য দল ঘোষণা করে দিয়েছে এবং আঠারো জন প্লেয়ারকে বেছে নিয়েছে এবং সেই আঠারো জন প্লেয়ার থেকে আমি এগারো জন প্লেয়ারকে বেছে নেব এবং ভারতীয় দলের শক্তিশালী প্লেইং ইলেভেনটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে কুড়ি জুন থেকে প্রথম টেস্ট ম্যাচ খেলা হবে এবং পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে এবং প্রথম টেস্ট ম্যাচের জন্য ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে তোমাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ইংল্যান্ড সিরিজে ভারতের ওপেনিং হতে পারে এসএসবি জয়সওয়াল আর শুভমান গিল। শুভমান গিল ওপেন করতে পারে এই জন্যই কি রোহিত শর্মা আগে ওপেন করতো এবং সে অবসর নিয়ে ফেলেছে। শুভমান গিল রোহিত শর্মার জায়গাটা নিতে পারে, কেননা শুভমান গিলও একটা ওপেনিং ব্যাটসম্যান এবং আগেও টেস্ট ক্রিকেটে সে ওপেনিং করেছে। যখন এসএসবি জয়সওয়াল ছিল না তখন শুভমান গিল আর রোহিত শর্মা ওপেন করতো ভারতীয় দলে, কিন্তু যখন এসএসবি জয়সওয়াল সেটেল হয়ে গেল ভারতের দলে তখন রোহিত আর এসএসবি জয়সওয়াল ওপেন করতে শুরু করলো এবং শুভমান গিলকে নিচে করে দিল। তো আমার মনে হয় শুভমান গিল আর এসএসবি জয়সওয়াল ইংল্যান্ড সিরিজে ওপেন করবে এবং তিন নম্বরে খেলবে সাই সুদর্শন। সাই সুদর্শন প্রথমবার ভারতীয় দলে সুযোগ পেয়েছে এবং টেস্ট ক্রিকেটে সে ডেবিউ করবে ভারতের দল থেকে ইংল্যান্ড সিরিজে এবং আইপিএলে যা ফর্ম দেখিয়েছে সাই সুদর্শন প্রত্যেকটা ম্যাচের রান এবং কনসিস্টেন্ট পারফরমেন্স করছে এবং তাই জন্যই সাই সুদর্শনকে তিন নম্বরে খেলাবে ভারতীয় দল এবং চার নম্বরে খেলবে কে এল রাহুল। চার নম্বরে আগে টেস্ট ক্রিকেটে বিরাট কোহলি ক্রিকেট খেলতো, কিন্তু বিরাট কোহলি অবসর নিয়ে ফেলেছে, তো তার জায়গাটা একটা অনুভবী প্লেয়ারকে নিতে হবে। তো ভারতের দলের সব থেকে অনুভবী প্লেয়ার এখন কে এল রাহুল। তো আশা করব কি কে এল রাহুলকে চার নম্বরে খেলাবে ভারতীয় দল এবং সেই জায়গাটা ভরতে পারে। বিরাট কোহলির জায়গা তো কেউ ভরতে পারবে না, বিরাট কোহলি আলাদা লেভেলেরই ক্রিকেট খেলতো ভারতীয় দলে, কিন্তু বিরাট কোহলি যেহেতু অবসর নিয়ে ফেলেছে তো তার জায়গাটা তো নিতে হবে। তো কে এল রাহুলের মতো বেস্ট প্লেয়ার চার নম্বরে হবে না। বিরাট কোহলি অনেক অনুভবী প্লেয়ার ছিল এবং সে চার নম্বরে খেলতো এবং অনেক স্কোর সে চার নম্বর থেকে করেছে, কিন্তু তার জায়গাটা কে এল রাহুল নিতে পারবে এবং নতুন বল যখন পেরিয়ে যাবে, যখন মিডিল অর্ডারে কে এল রাহুল চার নম্বরে খেলবে তখন বল অনেকটা পুরানা হয়ে যাবে এবং কে এল রাহুল সেই ফায়দাটা উঠাতে পারবে। যে ফায়দাটা বিরাট কোহলি উঠাতো আগে সেই ফায়দাটা কে এল রাহুল উঠাতে পারে এবং চার নম্বরে ব্যাটিং করে ভারতকে একটা ভালো সিচুয়েশনে নিয়ে যেতে পারে এবং কনসিস্টেন্ট পারফরমেন্স করতে পারে কে এল রাহুল। এরকমভাবে কাজ করতে পারে কে এল রাহুল চার নম্বরে এবং আইপিএলও অসাধারণ ক্রিকেট খেললো কে এল রাহুল। তো আশা করবো কি চার নম্বরের জায়গাটা কে এল রাহুল কি দেবে ভারতীয় দল। পাঁচ নম্বরে খেলবে করুণ নায়ার। করুণ নায়ার অনেক বছর পর ভারতীয় দলে কামব্যাক করছে। এর আগে যখন ভারতের দল থেকে খেলেছিল তখন ইংল্যান্ডের বিপক্ষে ক্রিকেট খেলেছিল এবং তিনশো রান করেছিল, থ্রি হান্ড্রেড প্লাস রান করেছিল। তারপর সে ড্রপ হয়ে গেছিল ভারতের দল থেকে এবং তারপর অনেক বছর পর সে সুযোগ পেল ভারতীয় দলে এবং ইংল্যান্ড সিরিজে সে খেলবে এবং তাকে পাঁচ নম্বরে সুযোগ দেবে ভারতীয় দল ব্যাটিং করার জন্য। এবং ছয় নম্বরে খেলবে ঋষভ পন্থ। ঋষভ পন্থকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ভারতীয় টেস্ট দলের এবং সে উইকেট কিপারও করবে এবং ভারতীয় দলে টেস্ট ক্রিকেটে সে অসাধারণ ক্রিকেট খেলে, টোয়েন্টির মতো ক্রিকেট খেলে এবং তাবড়তোড় ক্রিকেট খেলে এবং টেস্ট ক্রিকেটে তার রেকর্ডও অসাধারণ আছে। তো সে খেলবে ছয় নম্বরে এবং সাত নম্বরে খেলবে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি অসাধারণ ক্রিকেট খেলেছিল, অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করেছিল, বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করেছিল। তো নীতিশ কুমার রেড্ডি খেলবে সাত নম্বরে এবং আট নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা তো অনেকদিন থেকে ভারতের দলে টেস্ট ক্রিকেটে খেলছে, বোলিং ব্যাটিং দুটোতেই সে কাজ করে এবং টেস্ট ক্রিকেটে এখন সে কনসিস্টেন্টভাবে পারফরমেন্স করছে প্রায় চার পাঁচ বছর থেকে। তো আট নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা।
নয় নম্বরে খেলবে মোহাম্মদ সিরাজ, দশ নম্বরে খেলবে জসপ্রীত বুমরা এবং এগারো নম্বরে খেলবে প্রসিদ্ধ কৃষ্ণা। তিনটে ফাস্ট বোলার এবং একটা pace bowling allrounder Nitish Kumar Reddy এবং রবীন্দ্র জাদেজা, টোটাল পাঁচটা বোলার। তো এই প্লেইং ইলেভেনটা ভারতীয় দল প্রথম ম্যাচের জন্য নামাতে পারে। এক নম্বর শুভমান গিল, দুই নম্বর যশস্বী জয়সওয়াল, তিন নম্বর সাই সুদর্শন, চার নম্বর কে এল রাহুল, পাঁচ নম্বর করুণ নায়ার, ছয় নম্বর ঋষভ পন্থ, সাত নম্বর নীতিশ কুমার রেড্ডি, আট নম্বর রবীন্দ্র জাদেজা, নয় নম্বর মোহাম্মদ সিরাজ, দশ নম্বর জসপ্রীত বুমরা, এগারো নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা। এই প্লেইং ইলেভেনটা ভারতীয় দল ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের জন্য নামাতে পারে। তো এই প্লেইং ইলেভেনটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।